রাজসাক্ষী মানে কি? একজন অপরাধী নিজেই সাক্ষী হয়ে যায়? এই ধারণা এসেছে উপনিবেশিক ব্রিটিশ আমল থেকে, যখন অপরাধীদের মধ্যে থেকে কাউকে বেছে নেওয়া হতো অন্যদের দোষ প্রমাণের জন্য। তাকে বলা হতো অ্যাপ্রুভ বা রাজসাক্ষী। বাংলাদেশের ফৌজদারি কার্যবিধির ধারা 337 ও 338 অনুযায়ী একজন আসামি যদি সত্যি কথা বলে এবং অন্য আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য দেয়, তাহলে আদালত চাইলে তাকে ক্ষমা করে দিতে পারে। তবে যদি সে মিথ্যা সাক্ষ্য দেয়, তাহলে আবার আসামি হিসাবে বিবেচিত হবে। কারণ রাজসাক্ষীর পথ সহজ নয়, এটা ন্যায় বিচারের একটা সূক্ষ্ম অস্ত্র। রাজসাক্ষী হতে গেলে আদালতের অনুমতি নিতে হয়। এটা শুধু আইনই নয়, এটা ন্যায়ের পথে একজন অভিযুক্তের মানসিক রূপান্তর। রাজসাক্ষী যেখানে একজন অপরাধী হয়ে ওঠে ন্যায়ের সাক্ষী।